আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন কালকে আপনাদের কৃষি শিক্ষা পরীক্ষা, তাই জন্য আমি এখানে কৃষি শিক্ষা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন নিয়ে এসেছি। আপনারা সকলে জানেন আপনাদের কৃষি পরীক্ষা 100 মার্কের এবং এখান থেকে 70 মার্ক হচ্ছে সিকিউ এবং 30 মার্ক হচ্ছে এমসিকিউ, অর্থাৎ আপনাদের 30টি এমসিকিউ পরীক্ষাতে আসবে এবং এই 30টি এমসিকিউর জন্য আপনাকে পড়তে হবে অসংখ্য অসংখ্য নৈর্ব্যক্তিক। তাই জন্য আমি এখানে বেশ কিছু ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট নৈর্ব্যক্তিক একটি পিডিএফ আকারে বা একটি ভিডিও আকারে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এখান থেকে এই জিনিসগুলো পড়ে যাবেন, তাহলে আপনারা ভালোভাবে কমন পাবেন। এবং এই প্রশ্নগুলোর উত্তর শেষে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে সমস্ত প্রশ্নের উত্তর শেষে দিয়ে দেওয়া রয়েছে। আপনারা শেষে গিয়ে ওখান থেকে উত্তরগুলো দেখে নেবেন। এই যে এই প্রশ্নগুলো, এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা ভালোভাবে পড়বেন। আশা করা যায় আপনারা কমন পাবেন এই পরীক্ষাতে। কৃষি পরীক্ষা এমসিকিউ ভালো হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই বেশ কিছু নৈর্ব্যক্তিক পড়ে যেতে হবে। আপনাদের হাতে সময় কম, আপনাদের পরীক্ষাগুলো পরপর হয়ে যাওয়ার কারণে একটু অসুবিধা সবার হচ্ছে প্রিপারেশান নিতে। তাই জন্য যদি আমরা বেছে বেছে ইম্পর্ট্যান্টগুলো পড়ি তাহলে আমাদের প্রিপারেশান নিতে অনেকটা সুবিধা হবে। আর যদি এখনও আমাদের সবগুলোই পড়তে হয়, সবগুলো রিভিশন দিতে হয়, তাহলে আমাদের জন্য একটু কষ্টকর। তাই জন্যে যদি আমরা সবগুলো না পড়ে বেশ কিছু ইম্পর্ট্যান্ট টপিক আমরা এরকম একসাথে পেয়ে যাই এবং সেই ইম্পর্ট্যান্টগুলো আমরা পড়ে পড়ে পরীক্ষা দিতে যাই, তাহলে আমাদের মোটামুটি পরীক্ষাতে কমন পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং বা মোটামুটি 30টার মধ্যে 25টা ঠিক হওয়ার সম্ভাবনা রাখতে হবে আমাদের। মানে এমন একটি গোল সেট আপ করতে হবে যেখানে এমনভাবে পড়ে যেতে হবে যেখানে আমি 30-এর মধ্যে অন্তত 25টি, 30-এর মধ্যে অন্তত 25টি এমসিকিউ যেন আমার কমন আসে, সেই জন্য এই সাজেশানটি তৈরি। তাই জন্য আমি আপনাদেরকে সকলকেই বলবো এই সাজেশানটা একটু সুন্দর করে পড়ে যাবেন, তাহলে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ।